দর্শক দেখছিলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। নয় দিনব্যাপী মহা উৎসবের আয়োজন শেষে আজ বিকেলে এ উল্টো রথযাত্রাটি শুরু হয়েছে। বগুড়ার পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দির থেকে রওনা দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ভক্তদের অংশগ্রহণে মহা উৎসবের মধ্য দিয়ে সেউজগাড়ি ইস্কন মন্দিরে এসে উৎসব শেষ হবে। আজ এই রথযাত্রাকে ঘিরে প্রশাসন থেকে শুরু করে ফায়ার সার্ভিস এবং বিভিন্ন স্বেচ্ছাসেবীরা তারা অত্যন্ত দায়িত্বের সঙ্গে এই রথযাত্রাটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এবং আমরা লক্ষ্য করছি যে রথের উপরে মাইক ছাটিয়ে দর্শকদের এবং রথের রশি এবং যারা যাচ্ছেন তাদেরকে পুণ্যার্থী সতর্ক করে দিচ্ছেন এবং এই রথযাত্রা এই রথটি এখন আজকে যে রথটি বেরিয়েছে সেই রথটি আবারও লোহার তৈরি সেই রথ এবং এই রথটি কে কেউ যেন স্পর্শ না করে সেই বিষয়েও সতর্ক করে দেওয়া হচ্ছে দর্শনার্থীদের। এবং দর্শক, আপনাদের যদি আমি জানিয়ে দিতে চাই যে আপনারা জানেন যে গত সাতই জুলাই এই রথ যাত্রাটি যখন শুরু করে করে আমরা জানি যে সেউজগাড়ি ইস্কন মন্দির থেকে রথযাত্রা বের হয়ে প্রায় একশো গজ সামনে আমতলা মোড় এলাকা যখন পৌঁছায়, এই আমতলা মোড় এলাকায় রাস্তার উপরে থাকা এগারো হাজার ভোল্টেজের বিদ্যুতের তারের সঙ্গে রথের গম্বুজের উপরে লোহার মাস্তলের সঙ্গে বিদ্যুতায়িত হয়ে এবং যে রথটি লোহার রথটি পুরো রথটি বিদ্যুতায়িত হয় এবং রথের সংস্পর্শে থাকা অনেক পুণ্যার্থী হতাহত হয়েছে এবং এ ঘটনায় পাঁচজন নিহত হয়েছে এবং তিরিশ জন আহত হয়েছে এবং আহতরা এখনও পর্যন্ত তারা চিকিৎসা সেবা নিচ্ছে বলে আমরা যেমনটা জানতে পেরেছি। দর্শক, আজ এই রথযাত্রাকে ঘিরে আসলে আশেপাশেও অনেক দর্শনার্থী রয়েছে, তারা এই সেদিনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় সেদিকেও তারা সতর্ক রয়েছে এবং আশেপাশে অনেক স্বেচ্ছাসেবী রয়েছে, তারা এই রথটি সতর্কতার সতর্কতার সহিত তারা নিয়ে যাচ্ছে বলে আমরা যেমনটা দেখছি। দর্শক, আমি এই মুহূর্তে বগুড়ার এই আমতলা মোড় এলাকা থেকে সরাসরি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবাই সঙ্গে থাকবেন। এবং আসলে এই যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে পুরোহিত তার মাইকে দিয়ে যারা দর্শনার্থী রয়েছে তাদেরকে রথ রথের সংস্পর্শে থাকা না আসার জন্য বারংবার তিনি মাইকে বলে যাচ্ছেন এবং অত্যন্ত সতর্কতার সহিত তিনি এই এই রথটি নিয়ে যা উল্টো রথটি নিয়ে যাচ্ছেন ইসকন মন্দিরে। এবং এই এই নিরাপত্তার কথা যদি আমি বলি যে ডিবি পুলিশ সহ সাদা পোশাক এবং অন্যান্য ফায়ার সার্ভিস, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী তারা এই রথটির নিরাপত্তা এবং যেন কোনো দুর্ঘটনা কিংবা কোনো বিঘ্নিত না হয় সেদিকে তারা সবসময় সতর্কতা রয়েছেন। দর্শক, ফক্স থার্ড আইয়ের পক্ষ থেকে বগুড়ার আমতলী মোড় থেকে এটি আমার সর্বশেষ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দিকে যাবে, শুধু পুরুষ যাবে, পুরুষ। আমাদের মাতাজিদের দড়িটা ছেড়ে দেবে, মাতাজিরা এখন সরাসরি আমাদের ইসকন মন্দিরে চলে যাবেন। আমরা এখন জামিলনগর দিয়ে আমাদের রথটা নিয়ে যাব। মাতাজির দড়িটা আপনারা সবাই ছেড়ে দেবেন। চলো চলো চলো, কি হলো? আমাদের টাকা চলে যাবে, শুধু মহিলা দড়িটা ছেড়ে দেবেন, পুরুষ দড়িটা থাকবে। এক মিনিট, হ্যাঁ।